সো আলহামদুলিল্লাহ এই বছরের প্রথম ফল আম, এই যে দেখুন এই গাছের থেকে পারলাম। এই যে আম গাছটা, আমি আসি এখন গাজীপুর একটা হাওরের শুটিং এর মাঝখানে। তো জায়গাটা অনেক সুন্দর নিরিবিলি। তো মাঝখানে এতগুলো আমার মাঝে একটা আমি পাইকে রয়েছে পুরা টাটকা। এই জন্য চিন্তা করলাম যেহেতু নিরিবিলি আছে আস্তে করে এটা পেরে ফেলি। তো এটা যে পারলাম, মানে একবারে পিওর, এটার মধ্যে কোনো ফরমালিন বা কোনো মিক্স নাই। আমটা খায় আশা করি অনেক মজা পাবো। দেখতে কালারটা অসাধারণ লাগতেছে। আজকে আমরা মন ভরে খেতে পারবো, বহুদিন পরে গ্রামের অরিজিনাল আম পেরে খেলাম আজকে। সো আমি টঙে উঠছি, এই যে আমরা এখন খাবো এখানে বসে নিরিবিলি।
কাকল গেছে মুগা
ভিউটা কিন্তু সত্যি অসাধারণ একটা ভিউ। এখানে হলো নদী, এটা হলো শুটিং স্পট।
কেমন লাগে
এই যে বাবুরা এখানে বসে আছে, এটা হলো টং, এখানে বসে আছে অনেকক্ষণ ধরে। তো আমটা পেরে নিয়ে আসলাম, এখানে বসে বসে এখন আমটা খাবো রিল্যাক্সে।
ভাই আবার করো দেখি।
উফ, অস্থির লাগতেছে।
মুরগি পুড়ে গেছে। আমি উঠি জান্নাতে খাও।
এই যে এই দুটো আমার মামার।
তো এসে মোবাইল দেখি, মোবাইল এটা আগুন, আগুন হাতের ভিতরে জ্বালাইতে রে, এমনি দিয়ে একটা সাইড আমার হাতের থেকে নিচে দাও একেবারে মুরগির কাম দানো কেন মুরগি ইয়া করে না, এটা কাম আগুন।
এটা হচ্ছে।